ওই নারীর সাথে এক আলোচনায় বসবে না, তাকে ঢুকতে দেওয়া হবে না, এরকম কোনো কথা বলার সাহস কি চরমোনাই আছে বা বলতে পারবে? কখনো না।
চরমোনাইর রাজনীতি শুরু থেকে আজ পর্যন্ত কোন কথা চরমোনাই সাহস করে বলতে পারে নাই। চরমোনাইর পায়ের নিচে মাটি আছে ইনশাল্লাহ। তোমাদের পায়ের নিচে মাটি কখনো থাকে কখনো থাকে না, সেটা তুমি চিন্তা করে দেখো। তুমি খামাকা ভাই চুলকাইনা আলাপ করিও না, চুলকাইনা আলাপ করে উল্টাপাল্টা মানুষদেরকে বোঝানোর চেষ্টা করিও না, কারণ তুমি যেটা নিয়ে অ্যানালাইসিস করতেছো সেটা নিয়ে থাকো। তুমি চরমোনাই নিয়ে অ্যানালাইসিস করে তোমার কোনো ফায়দা হবে না, কেননা তোমার নিজের ভিতরে তো পরিবর্তন নাই। তুমি চরমোনাইর গবেষণা করে চরমোনাইর বিরুদ্ধে কী পরিবর্তন করাইবা? চরমোনাই তোমাদের থেকে কম বোঝে রাজনীতি, তোমাদের থেকে ইসলাম সম্পর্কে কম বোঝে চরমোনাই। চরমোনাইর সাহস সম্পর্কে তোমাদের ধারণাই নাই ভাই। তোমরা যদি চরমোনাইয়ের সাহস সম্পর্কে জানতে চাও তাহলে চরমোনাইয়ের সাথে চলাফেরা করে দেখো।
হ্যাঁ, তার যদি সমস্যা থাকতো তিনি দাওয়াতের সময় বলে দিতেন যে শুধু পুরুষ অ্যালাউড, তখন চ্যানেল 24 সিদ্ধান্ত নিত তারা প্রতিনিধি পাঠাবে কি পাঠাবে না।
তোমার এত চুলকানি কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়ে, আগে সেটা বলো। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বলবে কি বলবে না, এই কথা বলতে হবে কেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংবাদ মাধ্যমকে খবর দেওয়ার আগে বলে দেওয়া দরকার ছিল। তোমার এত চুলকানি থাকলে ভাই তুমি ডাক্তার দেখাও, অ্যালার্জি ডাক্তার দেখাও। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়ে তোমার এত চুলকানি থাকলে।
মানে নারী সাংবাদিক চরমোনাইয়ের পক্ষে বা চরমোনাইয়ের প্রোগ্রাম কাভার দিয়ে নিউজ করেছে, এটা চরমোনাই শেয়ার করেছে।
তুমি যেটা বলতে চাইতেছো চরমোনাইয়ের বিভিন্ন প্রোগ্রাম নারী সাংবাদিক কাভার করে, কোন প্রোগ্রামগুলো নারী সাংবাদিক কাভার করে সেটা তোমার আগে জানা দরকার আছে। যে প্রোগ্রামগুলো রাস্তা হয় বা উন্মুক্তভাবে হয়, বাইরে হয়, খোলামেলাভাবে হয়, সে প্রোগ্রামগুলাই নারী সাংবাদিকেরা যখন কাভার মানে চায় তখন কাভার করতে পারে। আর যেটা এটা ব্যক্তিগত প্রোগ্রাম,
অতএব আপনি এখানে অতি উৎসাহী কাজ করেন, এটা স্বীকার করে ক্ষমা চান, বাড়াবাড়ি করেন। এই বিষয়ে বাড়াবাড়ি করে পারবেন না, কারণ আপনার পক্ষে দলিল নেই, আপনি যেটা করেছেন অন্যায়।
আমি তো বলি তুমি নিজে অতি উৎসাহী হইয়া যে কথাগুলো বলতেছো এই কথাগুলো তোমার পক্ষে কোনো দলিল নাই, তোমার পক্ষে কোনো ভিত্তি নাই। তুমি যে কথাগুলো বলতেছো ইসলামের পক্ষে দলিল নাই, ভিত্তি নাই, সেটা কে বলছো তোমারে? তুমি কতটুকু ইসলাম পালন করতেছো তোমার দিকে তাকালেও তো বোঝা যায়। তোমার পক্ষে কি দলিল আছে, কি ভিত্তি আছে যে তুমি যে কথাগুলো বলতেছো যে শাইখে চরমোনাই মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, শাইখে চরমোনাইয়ের পক্ষে দলিল নাই? কে বলছে দলিল নাই? তুমি যেটা বলতেছো চরমোনাইয়ের সাহস সম্পর্কে, তোর চরমোনাইয়ের সাহস সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই। কেননা চরমোনাইয়ের সম্পর্কে তুমি শুধু জানো চরমোনাই চরমোনাই, এতটুকু জানো। চরমোনাইয়ের সাহস সম্পর্কে যদি তোমার ধারণা থাকতো তাহলে তুমি এই কথা বলতো না। আর যখন মহিলা ডেপুটি আসবে বা মহিলা স্পিকার আসবে, মহিলা প্রধানমন্ত্রী আসবে, তখনকার সময় তখনকারটা দেখা যাবে যে কি বলবে চরমোনাই আর কি বলবে না, চরমোনাইয়ের সাহস আছে না আছে তখন তুমি দেখতে পারবা।